আজকে কথা হলো খুব কমন একটা হাইপ, যেটা হচ্ছে ভিটামিন সি সিরাম। অনেক পেশেন্টে ভিটামিন সি সম্পর্কে জানতে চান, ভিটামিন সি আমরা কখন ইউজ করব, কেন ইউজ করব, অথবা এটা সাইড ইফেক্ট কি, অনেকে আবার খুব ব্ল্যাকেনিং হয়ে যাচ্ছেন এই ধরনের মন্তব্যও করেন। আজকে দেখা যাক ভিটামিন সি নিয়ে আমরা কিছু কথা বলার চেষ্টা করি। ভিটামিন সিটা আমরা কাদেরকে ইউজ করব? নর্মালি হচ্ছে যাদের অয়েলি স্কিন, সেন্সিটিভ স্কিন, সব স্কিনে আসলে দেওয়া যায়, কিন্তু এটা দেওয়ার সময় আমাদেরকে কোন সিরামটা ইউজ করবো সেটা আমাদের আসলে দেখে নিতে হবে। যাদের অয়েলি স্কিন তারা খুব বেশি থিক বেস ভিটামিন সিটা ইউজ করবে না, তাহলে হচ্ছে স্কিনটা ডাল হয়ে যেতে পারে। আর যাদের সেন্সিটিভ স্কিন ওরা হচ্ছে একটু ক্রিম বেস, ওরা সেটা ইউজ করবে। তারপর হচ্ছে ভিটামিন সিটা নর্মালি আমরা ড্যাম্প স্কিনে লাগাই, কিন্তু যাদের হচ্ছে খুব সেন্সিটিভ স্কিন তারা কিন্তু ড্যাম্প স্কিনে লাগাবে না। তাদের ক্ষেত্রে আগে স্কিনটা খুব ভালো করে ড্রাই করে নিতে হবে, দেন তারপর যে তারা ভিটামিন সি সেরামটা ইউজ করতে পারে। আর ভিটামিন সি কিন্তু কোনো সোলো এজেন্ট না, যেটা দিলে আমরা ভিটামিন সি দিচ্ছি আমাদের স্কিন ব্রাইটেনিং হয়ে যাবে, সেটা কিন্তু আসলে আশা করা যায় না। নর্মালি যখন অনেক পেশেন্ট দেখা যায় মেস্তাতে ভিটামিন সি সেরাম ইউজ করছেন অতদিন যাবৎ ভালো হচ্ছে না। নর্মাল ভিটামিন সি সেরাম কিন্তু এখানে আসলে মেনটেন্যান্সে যে কাজ করে, আগে কিন্তু আমাদের মেস্তা ট্রিটমেন্টটা করতে হয়। যাদের ব্রাউনিশ স্পট আছে মেস্তা ট্রিটমেন্টেই আমাদের কিন্তু 6 to 8 months লাগতে পারে, 1 ইয়ারও লাগতে পারে। দেন আমরা মেনটেন্যান্স ট্রিটমেন্টে যেয়ে একটা ভিটামিন সি সেরাম ইউজ করব। তারপরে আমরা আসি ভিটামিন সি সেরামটা আমরা নর্মালি যাদের হচ্ছে খুব রেড স্কিন অথবা ইরিটেটেড স্কিন, অনেকে দেখা যায় হচ্ছে রোজাশিয়ার সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু ভিটামিন সি সেরামটা ইউজ করা যাবে না। তাছাড়া আর কিছু পেশেন্ট আছেন যাদের ক্ষেত্রে হচ্ছে এমনিতেই ইরিটেটিভ স্কিন, সেন্সিটিভ স্কিন, ওদের ক্ষেত্রেও কিন্তু আমাদের ভিটামিন সি সেরামটা দেওয়ার ক্ষেত্রে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। আর অনেকে দেখা যায় অনেকগুলো অ্যাক্টিভ প্রোডাক্ট ইউজ করেন, যেটা হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড ব্যবহার করছেন, রেটিনল ব্যবহার করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ভিটামিন সি সেরামটা যারা স্যালিসাইলিক অ্যাসিড ক্রিম ইউজ করছেন তারা যদি সকালের দিকে ভিটামিন সি সেরামটা ইউজ করেন, রাত্রে যেয়ে তারা স্যালিসাইলিক অ্যাসিডটা অথবা রেটিনলটা ব্যবহার করতে পারেন। ভিটামিন সি সেরামটা হচ্ছে খুব বেশি কনসেন্ট্রেশনে দেওয়া যাবে না, অনেকে হাই কনসেন্ট্রেশন দিয়ে শুরু করেন। নর্মালি ভিটামিন সি এর জন্য হচ্ছে 5 to 10% হচ্ছে সবচেয়ে ভালো, যদি কোনো কম্বিনেশন না থাকে। প্রথমে আমরা 5 to 10% vitamin C সেরামটা দিয়ে ইউজ করে দেখব, যদি আমাদের স্কিনের সাথে মোটামুটি কাভার আপ হয়ে যায় তাদের ক্ষেত্রে আমরা ভিটামিন সি সেরামটা ইউজ করতে পারি। আর আমরা অবশ্যই কিন্তু এটা অ্যাক্টিভ অ্যাকনিতে ভিটামিন সি সেরামটা দেওয়া যাবে না। অ্যাক্টিভ স্কিনে যদি আমরা ভিটামিন সি সেরামটা দেই তখন কিন্তু হচ্ছে অ্যাকনিটা আরও বেড়ে যাবে অথবা স্কিন ডার্কেনিং হয়ে যায়, কালো হয়ে যায়। আগে আমাদের অ্যাকনি ট্রিটমেন্ট শেষ করতে হবে। নর্মাল একজন অ্যাকনি পেশেন্টেরই ভালো হতে 1.5 থেকে 2 বছর লাগে যদি রিকারেন্স না হওয়া পর্যন্ত। তারপর যে আমরা মেনটেন্যান্স ট্রিটমেন্ট হিসাবে ভিটামিন সি সেরামটা ইউজ করতে পারি।
ভিটামিন সি সম্পর্কে আসলে আমাদের আগে খুব মানে একটা ভালো ধারণা নিয়ে তারপর ভিটামিন সি সিরামটা আসলে ইউজ করা উচিত। নাহলে দেখা যায় যে বিভিন্ন আমাদের পিগমেন্টেশন তো যাচ্ছেই না, উল্টো হচ্ছে ব্ল্যাকেনিং হয়ে যাচ্ছে। এবং অবশ্যই শুধু ভিটামিন সি সিরাম ইউজ করলে হবে না, সাথে আমাদেরকে ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করতে হবে যে কোনো একটা পিগমেন্টেশনের ক্ষেত্রে। যে কোনো একটা পিগমেন্টেশনের ক্ষেত্রেও কিন্তু আমাদের নর্মাল যে আমরা skin care রুটিনগুলো বলি সেগুলো দেখে কিন্তু আমাদের অবশ্যই মনোযোগ দিতে হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।